হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার। শনিবার বাবুর মেনলি পড়া, স্কুল তো সবই ছুটি থাকে, বাট আজকে ওর টিউশন আছে। তো যেহেতু সোমবার দিন লক্ষ্মী পুজো ছিল, টিউশনি পড়ায়নি, তাই জন্য টিউশনি ছুটি ছিল বলে আজকে বললো পড়াবে, যেহেতু সামনে ফাইনাল এক্সাম, তাই তো ওকে দিয়ে এসে তারপরে আমার কাজকর্ম। তাও দেখো না সব কিছু ভিজিয়েছি কিন্তু কাচতে পারিনি, মানে আজকে একটু লেট হয়ে গেছে উঠতে, 7:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো এসে তারপর কাচবো, সব জামা কাপড় ভিজানো আছে, ভিজানো বলতে ওই বাবুরই স্কুল ড্রেসগুলোই যা কাচবো। তাই যে বাবু রেডি, আমি ওই দেখো রেডি। এই কুর্তিটা কিনেছিলাম, পরা হয়নি, দেখো আজকে পরলাম।
আজকেও দেখো ঠাকুরটা শুকানোর জন্যই রেখে দিয়েছে, আজকেও আর কিছু হয়নি। আর দেখো অনেকটা প্রায় শুকিয়েও গেছে। আর দুপুরে কোনো আর ভিডিও করা হয়নি রান্নার বা কিছু। আর এই দেখো একটু পাড়ায় বেরোবো ভাবলাম, যে জুয়েলারি তুলেছে, একটু পাড়া দিয়ে ঘুরে আসি।
দেখো বাড়ি চলে এলাম, 5:30 বাজে। 1 ঘন্টা ঘুরে এলাম পাড়া দিয়ে, টুকটাক যা বেচা কেনা হলো হলো। আর এই দেখো বাবুকে সাথে নিয়ে গেছিলাম, ও এসে হাত পা ধুয়ে শুয়ে পড়েছে, বলছে আর পারছি না। এবার ওকে যে বাড়িতে রেখে যাব, মানে ও খুব শান্ত তো দেখেছো, তো ওই জন্য একটা চিন্তা লেগে থাকবে। আমি বললাম চল বাবাই 1 ঘন্টা ঘুরে চলে আসবো, এদিকটা একটু মানে এই পাড়ার পাশেই আর কি, পাড়াতেই। তো একটু ঘুরে এলাম, টুকটাক বেচাকেনা করে এসেছি, তাই জন্য একটু খুশি খুশি লাগছে। দেখবে মানে কিছু জিনিস শুরু করলে যখন সেই শুরুটা ভালো হয় তখন তো একটা আনন্দ হয়। তো সেরকমই আজকে আমার টুকটাক কেনা বেচা হয়েছে, যার জন্য আজকে সত্যি আমার খুব খুশি লাগছে। দেখো খালি আমার বিছানার অবস্থা কি অবস্থা, সব জামা কাপড় কেচেছি, মানে সেগুলো গোছানো হয়নি। তো চলো এখন গোছাই, 7:30 বেজে গেল, তারপর আবার রান্না। চলো গুছিয়ে নিই। দেখেছো কী অবস্থা, কতদিন ধরে আসলে অনেক দিন ধরে গোছানো হয়নি তো, 4-5 দিন ধরে রয়েছে, ওর জন্য এত হয়ে গেছে জামা কাপড়। তো চলো গুছিয়ে নিই আগে।
আর ওই দেখো বাবুকে দেখো, ও টিভি দেখছে কীরকম করে ওই ঘরে। দেখো ফাইনালি বিছানাটা ক্লিন হলো, সব গুছিয়ে। আর পারছি না গো, ক্লান্ত লাগছে। একটা গুছিয়েছি, আসলে জিনিসপত্র ব্যাগগুলো ওপরেই রাখি, খাটের ওপরে, কারণ কোথায় আর রাখবো নিচে। আর এই দেখো বাবু ড্রয়িং করছে, কারণ কাল সকালে তো ড্রয়িং আছে। তো চলো এখন বাজে 8:15, এখন যাব নিচে জল আনতে। জল নিয়ে এসে তারপরে রান্না করব। বাবাই আজকে কি খাবে?
লুচি।
লুচি?
হুম।
লুচি তো হবে না বাবা, আমি তো ময়দা আনিনি। আটার পরোটা করে দেবো তোমার?
আটার লুচি।
আটার লুচি ভালো লাগবে না। দেখি
তাহলে আটা চাউমিন করে দাও।
আমি পারছি না, আটার চাউমিন বানিয়ে দিতে হবে এখন, অত পারবো না। দেখি পরোটাই বানাবো, পরোটা আর তরকারি। এই যে আর্টিস্ট, আর এটা হচ্ছে আর্ট। এটা কি হয়েছে বাবাই?
ভালো।
ভালু। এটা ওর ভালু হয়েছে। দেখো গো তোমরা সবাই ভালু কেমন দেখতে হয়। দেখো প্রথমে এটা কি, এটা স্যার এঁকে দিয়েছে তাই তো?
হ্যাঁ, এই দুটো আমি করেছি।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার গোলুমলু ভালু এঁকে দিয়েছে, আর মনে হয় খেতে পাইনি জানো তো, ওই জন্য বাবু একটু চেহারাটা কমিয়ে দিয়েছে। আসলে সবাই এখন স্লিম হচ্ছে তো, মানে ব্যায়াম ট্যায়াম করে অনেক স্লিম হচ্ছে, যোগা করছে, আরও অনেক কিছু করছে, তো ওই জন্য বাবু বলছে থাক আমিও একটু ভাল্লুকগুলোকে যোগা করিয়ে দিই। তো দেখো রোগা হয়ে গেছে ভাল্লুকগুলো, তাই তো? ভাল্লুকগুলো যোগা করেছে না, ওই জন্য রোগা হয়ে গেছে না বাবা?